তোর কথা আমি আর মানব না, তোর কথা আমি আর মানব না, তোর কথা আমি আর মানব না, তোর কথা আমি আর মানব না। তোর কথায় মা নিয়া ভেসি আমি লোক সমাজে হইলাম দোষী রে। তোর কথায় মা নিয়া ভেসি আমি লোক সমাজে হইলাম দোষী রে। সবাই এখন ভিন্ন রে বাসে আমায়, সবাই এখন ভিন্ন রে বাসে, কেউ তো ভালো বাসে না। তোর কথায় আমি আর মানব না, তোর কথায় আমি আর মানব না। তোর কথার নাই রে মূল্য, তোরে ভাকে ভালো বলল রে। তোর কথার নাই রে মূল্য, তোরে ভাকে ভালো কইল রে। যে নাকি তোর সাথে রে চলল, যে নাকি তোর সাথে রে চলল, সে বিনে কেউ বুঝে না। তোর কথায় আমি আর মানব না, তোর কথায় আমি আর মানব না, তোর কথায় আমি আর মানব না। তোর কথায় হো ইয়া পাগল, সারলাম আমার আপন সকল রে। তোর কথায় হো ইয়া পাগল, সারলাম আমার আপন সকল রে। সুফিয়ান কই তোর চলো না কৌশল, সুফিয়ান কই তোর চলো না কৌশল, আগে আমি বুঝি না। তোর কথায় আমি আর মানব না, তোর কথায় আমি আর মানব না, তোর কথা আমি আর মানবো না।